সকালবেলা যখন সংবাদ আসে যে আমার বাবা নেই, তিয়াত্তর সনে এই আজকের দিনে আমার বাবা মৃত্যু হয় আওয়ামী জেলে। আমি তখন ছিলাম চিটাগংয়ে, চট্টগ্রামে, এবং সকালবেলা যখন সংবাদ আসে যে আমার বাবা নেই, আমি সেটা বিশ্বাস করতে পারিনি। জেলখানায় ফোন করেছিলাম যে কি একটা গুজব শোনা যাচ্ছে যে আমার বাবা মারা গেছে, এটা সত্যি নাকি? তখন জেলার সাহেব আমাকে বললেন, না না, সব কিছু ঠিকঠাক আছে, বেঁচে আছে না মারা গেছেন তাও কিন্তু উত্তরে পাইনি। যাই হোক, সেদিনের কথা আমি আজকে আপনাদের মাধ্যমে স্মরণ করতে চাই। তো উনিশশো তিয়াত্তর সনে আমার বাবার জানাজা হয় প্যারেড গ্রাউন্ডে, এবং একটা তৎকালীন সময়ের একটা ঐতিহাসিক জানাজা হয়। এটা হলো দুই হাজার পঁচিশ, অর্থাৎ বাউন্ন বছর পরে আমি আজকে একটা মুক্ত বাতাসে, স্বাধীন পরিবেশ পরিস্থিতিতে আমি আমার বাবার মৃত্যুবার্ষিকী পালন করছি। সতেরো বছর তো করি নেই, বাড়িতে আসতে পারতাম না, গ্রামের ওনার কবরে জিয়ারতও করতে পারতাম না। তো আজকে দীর্ঘ সতেরো বছর পরে কবরও জিয়ারত করেছি এবং গ্রামের বাড়িতে বসে আপনাদের সম্মুখে দু চারটি কথা বলতে পারছি। এই পঞ্চাশ বছরের ঊর্ধ্বে এসে আমার বাবাকে স্বীকৃতি দিয়েছে, আমি বলবো এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই স্বীকৃতিটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি হল নামকরণ করা। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট পাশ করেছে। আমরা পারিবারিকভাবে সরকার, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। আমার বাবার অনেক স্মৃতি জুড়ে জড়িত আছে চট্টগ্রামের বুকে। আজকের যেটা চুয়েট এত সুন্দর পরিবেশে গড়ে উঠেছে চট্টগ্রাম চুয়েট, এটা কিন্তু উদ্যোক্তা ছিল আমার মরহুম পিতা। চট্টগ্রাম মৎস্য হারবার, এটারও কিন্তু ছিল আমার মরহুম পিতা। মেডিকেল কলেজ বলেন, তারপরে মেরিন একাডেমি বলেন, অনেক প্রতিষ্ঠানের উদ্যোক্তা ছিলেন আমার মরহুম পিতা। যাই হোক, আজকের দিনে এই প্রতিষ্ঠানগুলো নাম আমি মুক্ত বাতাসে, মুক্ত পরিবেশে উল্লেখ করতে পারছি।
আশা করি এই পরিবেশ পরিস্থিতি বিরাজমান থাকবে এবং যতদিন বেঁচে আছি যেন আমার বাবার কবরটা আমি জিয়ারত করতে পারি। পাশাপাশি এটা বলা বাহুল্য, আমার অনুসারী অনেকেই মায়ের জানাজা পড়তে পারেনি, মায়ের কবর দাফন কাফনে উপস্থিত হতে পারেনি এবং নিজ বাড়িতেও যেতে পারেনি। সতেরো বছর তারাও আমার মতো বঞ্চিত হয়েছে বাবার কবরে দাঁড়িয়ে জিয়ারত করতে বা মায়ের কবরের পাশে দাঁড়িয়ে জিয়ারত করতে। আমি আজকের দিনে এই পরিবেশ যেন বিরাজমান, এটাই আল্লাহ রব্বুল আলমিনের কাছে প্রার্থনা করছি। ধন্যবাদ।